আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ এর প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমি বলবো যে এই বিধিমালা অনুযায়ী এবারের প্রাইমারি শিক্ষক নিয়োগটি কেন চাকরি প্রার্থীদের জন্য একটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত চাকরির নিয়োগের সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে এবং আপনাদের বিভিন্ন কোশ্চেন আছে যে কি রেজাল্টে প্রাইমারিতে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা পড়লে আবেদন করতে পারবেন কিনা, বা আপনাদের এ ধরনের যে কোশ্চেনগুলো আছে, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, এই বিষয়টি আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। তার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি হচ্ছি খাদিজা আক্তার, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আপনাদের জন্য এডুকেশনাল এবং ক্যারিয়ার কনসালটেন্সি টাইপের ভিডিও তৈরি করে থাকি। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা যারা নিজ জেলায় থেকে চাকরি করতে চান তাদের জন্য এই প্রাইমারি শিক্ষক নিয়োগের যে এবারের যে বিজ্ঞপ্তিটি, এটাতে কিন্তু সুবর্ণ একটি সুযোগ এসেছে। যেটা হচ্ছে যে আগে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও শুনেছি অনেকে প্রাইমারিতে হচ্ছে খুব ভালো পরীক্ষা দিয়েও টিকতে পারেনি, মানে হয়তো ভাইভাতে দুর্নীতির বিভিন্ন অভিযোগ ছিল, অনেকে হচ্ছে হতাশ হয়েছে এটা নিয়ে। বাট এইবারের যে নিয়োগটা, এইবারের নিয়োগটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত কেন হবে, আমি এই বিজ্ঞপ্তি যে যেটি দেখে আমি বিশ্লেষণ করে বুঝতে পেরেছি, আমার যে ইনসাইটসগুলো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন যে এবারের যে মার্কস বন্টনটা যেভাবে রেখেছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের যে পার্টটা, সব মিলিয়ে কিন্তু নব্বই মার্কসের পরীক্ষা রেখেছে, লিখিত পরীক্ষা। আমরা জানি যে পরীক্ষা সাধারণত এমসিকিউ টাইপেরই হয়, তো নব্বই মার্কসের এমসিকিউতে হচ্ছে আপনাকে কম্পিটিশন করতে হবে এবং দশ মার্কসের ভাইভার জন্য কম্পিটিশন করতে হবে। নো ইন টোটালি হচ্ছে আপনার একশো মার্কসের পরীক্ষা। তো এইখানে আপনাকে কিন্তু কম্পিটিশন করতে হবে আপনার নিজস্ব থানা বা উপজেলার যারা আছে চাকরি প্রার্থী, তাদের সাথে কম্পিটিশন করতে হবে। তো এটা একটা বড় সুযোগ যে মেধা তালিকা কিন্তু সেইভাবেই প্রকাশিত হবে, আপনার উপজেলা এবং থানাভিত্তিক মেধা তালিকা প্রকাশিত হবে। তো আপনি যদি মোটামুটি পড়াশোনা করেন এবং আপনি যদি সিরিয়াস হন প্রাইমারির জবটার বিষয়ে, আপনি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারেন। এখানে আবার আরও কিছু মানে চার্মিং বিষয় আছে এবারের বিধিমালাতে। দেখেন, প্রধান শিক্ষকে কিন্তু সরাসরি নিয়োগ হচ্ছে, যেখানে আশি পার্সেন্ট আমরা জানছি যে পদোন্নতি থেকে দিবে এবং বিশ পার্সেন্ট দিবে হচ্ছে সরাসরি নিয়োগ। আবার ওই আশি পার্সেন্টের মধ্যে বারো বছরের অভিজ্ঞতা সহকারী শিক্ষক হিসেবে যাদের আছে তাদেরকে নিয়োগ দেবে। তো ওইখানে যদি শর্ট পড়ে সেখান থেকে কিন্তু সরাসরি নিয়োগ থেকে কিন্তু হচ্ছে আপনারা অগ্রাধিকার পাবেন। তো এইখানেও একটা বড় সুযোগ, আপনি সরাসরি প্রধান প্রাইমারির প্রধান শিক্ষক হিসেবে নিয়োগের সুযোগ পাচ্ছেন। আরেকটা বিষয় যেটা, যে এবার কিন্তু তিরানব্বই পার্সেন্ট আমরা জানি মেধায় নিয়োগ হবে, সেখানে আবার বিশ পার্সেন্ট বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য রাখা হয়েছে। এটাও কিন্তু একটা মানে ব্যাপক সুযোগ হিসেবে আমি দেখতেছি। যারা সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, অনার্স করেছেন বা ডিগ্রি করেছেন, তাদের জন্য এখানে একটা প্রায়োরিটি থাকবে। এখানে আরেকটা বিষয় যে আপনারা আপনাদের এই বিশ পার্সেন্ট তো থাকছেই, তাছাড়াও আপনি ওই তিরানব্বই পার্সেন্টের বাকি আশি পার্সেন্ট যেটা, সেখান থেকেও কিন্তু আপনি মেধার ভিত্তিতে নিয়োগ পাবেন। তার মানে আপনাদের ইন টোটালি সুযোগের পরিধিটা কিন্তু বেড়ে যাবে। আচ্ছা, তো এই জায়গাটাতে আমরা যেটা মানে খুব ক্লোজলি যদি চিন্তা করি দেখতে পারবো যে ভাইভাতে যখনই মাত্র দশ মার্কস রাখা হয়েছে, এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে সরকার চাচ্ছে যে প্রাইমারিতে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত নিয়োগ এর ব্যবস্থা করা হোক। তো এখানে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন সুপারিশ করবেন, আর এছাড়া হচ্ছে কমিটির মাধ্যমে তো হবেই। আর এইখানে দেখা যাচ্ছে ওই ভাইভার দশ মার্কসের মধ্যে কিন্তু আপনার যে রেজাল্ট বা আপনার যে জিপিএ, এটার উপরেও দেখা যাবে যে তিন থেকে পাঁচ মার্কসের বন্টন থাকবে, এবং আপনার যে ড্রেস আপ বা কথা বলার ভঙ্গি অন্য সব কিছু মিলিয়ে আপনি যদি ভাইভায় পাশ করতে পারেন মোটামুটি, তাহলে কিন্তু আপনি ওই রিটেনের মার্কস দিয়েই হয়ে যাবে। ভাইবা খুব ভালো বা খুব খারাপ এই এগুলা দিয়ে কিন্তু ম্যাটার করবে না। আপনার হচ্ছে ভাইভাটায় মোটামুটি বেয়াদবি না করে কিছু প্রশ্নের উত্তর পারবেন, কিছু পারবেন না, এটাই স্বাভাবিক। আপনাকে ফেল করাবে না এতটুকু ইয়া করতে পারে যে আপনি যদি মোটামুটি ভাইভাটা হচ্ছে ডিসেন্টলি দেন তাহলে আপনার চাকরি হওয়ার ব্যাপক সুযোগ, যদি আপনি ওই নব্বই মার্কসে একটু বেশি পেয়ে এগিয়ে থাকেন। আচ্ছা, তো আমি এই কারণেই প্রাইমারির এবারের যে নিয়োগটা এটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত হবে এবং মেধাবীরা এখানে চাকরি পাবে বলে খুব আশাবাদী। সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে আপনারা যারা নিজ জেলায় থেকে চাকরি করতে চান বা টিচিং প্রফেশনে যারা আসতে চান তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এবং আপনারা অবশ্যই ভালো পড়াশোনা করে কষ্ট করে মেধার ভিত্তিতে অগ্রাধিকার পেয়ে হচ্ছে চাকরিটা পাওয়ার জন্য চেষ্টা করবেন। অনেকেই আমাকে কমেন্টসে কোশ্চেন করেছেন যে কত পয়েন্ট থাকলে প্রাইমারিতে আবেদন করতে পারবো, বা আমি ডিপ্লোমা করেছি আমি কি প্রাইমারিতে আবেদন করতে পারবো, কেউ ডিগ্রি করেছেন তারা কি প্রাইমারিতে আবেদন করতে পারবেন? তো আবেদন করার যে রিকোয়ারমেন্টসগুলো বিধিমালাতে আছে সেইটা যদি আমি সহজ ভাষায় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে প্রথমত আপনি যদি এসএসসি পাশ করেন, এসএসসি পাশ করেন এবং ইন্টার পাশ করেন, এরপরে হচ্ছে ডিগ্রি করেছেন, যে কোনো বিষয়ে তিন বছরের ডিগ্রি কোর্স করেছেন, পাশ কোর্স বলি আমরা যেটাকে, ডিগ্রি করলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। কারণ এটাকে হচ্ছে বলা হচ্ছে স্নাতক, স্নাতক পাশ যারা করেছেন, স্নাতক সমমানের ডিগ্রি যাদের আছে তারা আবেদন করতে পারবেন। আপনি এসএসসি করেছেন, ইন্টার করেছেন, এরপরে অনার্স করেছেন চার বছরের, আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। আপনি হচ্ছে স্নাতক সম্মান যেটা সেই সমমানের কোর্স করেছেন সেটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, যারা হচ্ছে এসএসসির পরে বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা করেন, যদি আপনি এসএসসির পরে তিন বছরের কোনো ডিপ্লোমা করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে একটা বিএসসি করা লাগবে, বিএসসি করে তারপরে চার বছরের যে বিএসসিটা আছে বিএসসি করে তারপরে হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। আর যারা হচ্ছে এসএসসি এবং ইন্টার পাশ করে যদি তিন বছরের ডিপ্লোমা করেছেন এরকম যারা আছেন তারা আবেদন করতে পারবেন। দাখিল বা আলিমের পরে ফাজিল করেছেন যারা, তারা অবশ্যই আবেদন করতে পারবেন। রেজাল্ট নিয়ে যে প্রশ্নটা আপনাদের, সেটা হচ্ছে যে আপনারা যে কোনো বিষয়ে যদি আপনি থার্ড ক্লাস পান বা তৃতীয় শ্রেণীর পয়েন্ট পান তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এখন এসএসসি এবং এইচএসসিতে তো আমাদের ফাইভের মধ্যে, ফাইভ স্কেলের মধ্যে আমরা জিপিএ পাই। এইখানে হচ্ছে যারা ন্যূনতম টু পয়েন্ট পেয়েছেন তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি সমমানের যে পরীক্ষাগুলো আছে সেখানে ফাইভের মধ্যে আপনারা টু পেলেই আবেদন করতে পারবেন। টু এর নিচে হলে মানে ওয়ান পয়েন্ট নাইন হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। টু হচ্ছে সেকেন্ড ক্লাস। আচ্ছা, এরপরে যারা স্নাতক বা স্নাতক সম্মান ধরনের যে ডিগ্রিগুলো, সেখানে সিজিপিএ যদি আপনার চার স্কেলের মধ্যে হয়, চার স্কেলের মধ্যে আপনাকে অবশ্যই টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে। Two two point two five হচ্ছে সেকেন্ড ক্লাস, মানে টু পয়েন্ট টু ফোর পেলেও আপনি আবেদন করতে পারবেন না। আমি আবার বলছি, যারা সিজিপিএ ফোর এর মধ্যে পরীক্ষা দিয়েছেন, ফোর এর মধ্যে অবশ্যই আপনাকে টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে। আর যারা হচ্ছে সিজিপিএ ফাইভের মধ্যে যাদের রেজাল্ট আসে, ফাইভের মধ্যে two point two eight, two point two seven হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, সেটা থার্ড ক্লাসে চলে যাবে। টু পয়েন্ট টু এইট ফাইভের মধ্যে হচ্ছে সেকেন্ড ক্লাস। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি রেজাল্ট হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এছাড়াও প্রাইমারি শিক্ষক প্রস্তুতি নিয়ে যদি আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।